একটু দূরে যাও। যেতে পারছি না গো, সরি। কি তা খবর আছো নি মানে কি? প্লিজ সাপোর্ট চাই। আচ্ছা তুমি আমাকে কমেন্টে বল, একটু কমেন্ট করে দাও প্রথমে শর্ট ভিডিওতে, আমি অবশ্যই সাপোর্ট করে আসবো। ভাবে অদ্রিজার নাম্বার নে নেবো, তুমি দেখো কি করে দেবে, এটা তোমার ডিউটি, প্লিজ হেল্প করে দাও। আচ্ছা তুমি ওর নাম্বার নেবে সেটাই বলছো তো? আমি ক্রাশ খাইছি, আচ্ছা ভালো কথা গো। কমেন্ট করতে পারবো না। আচ্ছা যার ইচ্ছা নেই করতে হবে না। রাতে তোমাকে দেখবো, একটু দূরে যাও। পারছি না, যেতে পারবো না গো। কেন বসে আছি, সহ্য হচ্ছে না। দূরে কি করবে গিয়ে? তুমি দূরে যাও, দেখো অনেক ভালো লাগবে তোমার। আচ্ছা প্লিজ পিন দেবে, দাও। দাদাকে দেখানো যাবে আজকে না, পরে একদিন নিয়ে আসবো লাইভে। লাইভে আসতে চাই না গো। প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দাও আর লাইভটাকে একটু জলদি লাইক করে দাও। তোমাকে ভালো করে দেখবো, এখান থেকেই দেখো, দেখার ইচ্ছা হলে দেখো, না দেখার ইচ্ছা হলে আমি পারবো না, দূরে যেতে পারবো না, দাঁড়াতেও পারবো না, জুম করতেও পারবো না, ঠিক আছে? হ্যাঁ বাট লাইভে যেতে পারা যায় না, ইনস্টাগ্রামও নেই বলছে। তোমাকে কোনো কিছু প্রাইভেট মেসেজ করা যাবে নাকি? কে প্রাইভেট মেসেজটা করবেটা কে? তুমি না অদ্রিজা? ইউটিউবে তো মেসেজ করাও তো যায় না, কমেন্ট কমেন্টই শুধু করা যায়। আচ্ছা আমি দেখছি রূপো। ওকে। অদ্রিজা তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, হ্যাঁ। আচ্ছা অদ্রিজা তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, দেখো। Amit Khan India, hmm, I love India. আচ্ছা তোমাদেরকে একটু কথা বলছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু বুঝছে না, আমি একটু পাগল খ্যাপার মতো করি, একটু ইগনোর করে যাও, ঠিক আছে? কারণ আমার ফোনের সামনে থাকলে আমি একটু পাগলামি করি। আচ্ছা।
তুমি ইন্ডিয়ার কোথা থেকে লাইভ করছো? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি, ওয়েস্ট বেঙ্গল থেকে। তুমি কোথা থেকে দেখছো? বেইমানের। Hi, hello. আচ্ছা, কোথায় বাড়ি তোমার? আমার বর্ধমান ও ইন্ডিয়াতে গো। কই গো ম্যাডাম? আমি জানি তাদের উদ্দেশ্য ভালো না, সেই জন্য তাদেরকে বলছি। বর্ধমানের তোমার বাড়ি কোথায়? বললাম তো গো, বাদামতলাতে। ফুল ও বুঝলাম, হুম, বুঝে নাও। ঠিক আছে, আর একটু সবাই সাবস্ক্রাইব করে বুঝে নাও, আর একটু লাইক করে দাও সবাই, প্লিজ প্লিজ। বর্ধমান বাড়ি না তোমার? হুম, বর্ধমানে বাড়ি গো, ওয়েস্ট বেঙ্গলে, বর্ধমান টাউনেই, পূর্ব বর্ধমান, নো পশ্চিম বর্ধমান, ঠিক আছে, পূর্ব বর্ধমান। আচ্ছা, প্রিন্স ক্রাফট এ আর এক মেয়ে অ্যাকাউন্টে ও কমেন্ট অফ জানো। ওয়ার হচ্ছে তো। আমার বাড়ি বাংলাদেশ জেলা থেকে লাইভ দেখছি। আচ্ছা, thank you আমার লাইভ দেখার জন্য আপনাকে। আপনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইভটাকে একটু লাইক করে দিয়ে যাবেন, ঠিক আছে? আর যারা যারা আমার ওই আমি একটা দেখবে।